হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি আজকে একটা লাইট গরমে লাইট একটা খাবার নিয়ে এসেছি। এটা তোমরা রাতে ডিনারও করতে পারো, খুব হেলদি খাবার। আর খাবারটার নাম হলো হোয়াইট চিজ পাস্তা। এটা বানানোর জন্য আড়াইশো গ্রাম দুধ, আমি দুশো গ্রাম পাস্তা নিয়েছি, আর আড়াইশো প্যাকেটের দুধ নিয়েছি, আর দুটো আমুলের আমুলের মাখন নিয়েছি, দুটো ছোটো প্যাকেট দেখতেই পাচ্ছ, আর একটা চিজ, একটা চিজ নিয়ে এসেছি। আর একটা কড়াইটা বসিয়ে দিয়েছে, এটা বানাচ্ছে সাগর। কড়াইটার মধ্যে দুটো মাখন দিয়ে দিয়েছে। মাখন দেওয়ার পরে অল্প করে আটা দিচ্ছে, আটা দিয়ে এটা নাড়াবে। দেখতেই পাচ্ছ এটাকে আটা দেওয়া হয়ে গেছে, আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে মাখনের। আর এটা দিয়ে হালকা করে নাড়াচ্ছে, আর অল্প আঁচে, মানে হালকা ধিম আঁচে এটা রান্না হবে। আর আগে পাস্তাটা দেখেই নিয়েছে, ও সিদ্ধ বসিয়ে দিয়েছিল। আর এদিকে দিয়ে দিচ্ছে ঠান্ডা দুধটা, আড়াইশো প্যাকেটের দুধটা দিয়ে এটাকে ভালো করে আবার একটু নেড়ে নিতে হবে, মানে দুধটা একটু গরম করতে হবে। নেড়ে ভালো করে যেন লেগে না যায় এই জন্য নাড়াচ্ছে, কারণ এটার মধ্যে অল্প করে ময়দা দেওয়া আছে। তারপরে সাদা পাস্তাটা দিয়ে দিল। পাস্তাটা দেওয়ার পরে নুন দিয়ে দিল, দেখতেই পাচ্ছ। আর পুরোটা রান্নাই সাগর করছে। আর এটা দিয়ে ভালো করে নাড়াতে হবে যেন লেগে না যায়। এমনি পাস্তাটা হালকা সেদ্ধ আছে, এটা হালকা হাতে নাড়াতে হবে। আর এই দেখো একটুখানি বেশি আমার পাস্তাটা সেদ্ধ হয়ে গেছিলো, তোমরা অল্প পাস্তাটা সেদ্ধ করে নেবে যেন পাস্তাটা শক্ত থাকে। তারপরে ওইটা হয়ে হয়ে যাওয়ার পরে ওপর দিয়ে চিজটা ঘষে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। এ দেখো চিজটা দিচ্ছে। চিজটা দেওয়ার পরে হালকা হাতে আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে, অল্পই নাড়তে হবে। আর স্বাদ মতো চিনি দিয়ে দেবে তোমরা। আর আমি চিনিটা তোমাদের স্কিপ করে দিয়েছি, মানে দেখাতে পারিনি। অল্প করে চিনি দিয়ে দেবে, স্বাদ মতো নুন দিয়ে দেবে, দিয়ে হালকা হাতে নাড়াবে। নাড়ার পর কত সুন্দর একটা হয়েছে দেখো। তোমরা রাতে ডিনার হিসাবে এটা খেতে পারো। আর এটা খুব হেলদি খাবার, বাচ্চারা বড়রা সবাই খেতে পারবে। আর ভিডিও যদি ভালো লাগে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। সাগর বানিয়েছে।